চাচা, রাখেন।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই যে মুরব্বি দেখেন, উনি এখানে এগুলা বেচতিছে, কিন্তু কোনো লোক কিনতিছে না। উনি অনেক বৃদ্ধ মানুষ, ওনাকে দেখে আমি আবার ঘুরে আসলাম। চাচা, একটু সামনে আসেন। আমার এটা প্রয়োজন নাই, তারপরেও ওনার বৃদ্ধ মানুষ, এগুলা বেচতেছে, কেউ কিনতেছে না। চাচা, এগুলা কত করে?
10 টাকা বেশি বাবা।
10 টাকা করে। ভালো আছেন তো?
অসুখ বাবা, কয়দিন হলে? 6 দিন পর আসি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। আমি এদিক দিয়ে একবার গেলাম, আপনাকে দেখে গেলাম, দেখে আমি আবার ঘুরে আইছি, দেখি আপনি এগুলা বেচতেছেন, কিন্তু কেউ নিতেছে না।
কি বাবা?
আপনি অনেক বয়স্ক মানুষ।
কি করি বাবা, এই পা ভালো না তো, হাঁটতে পারি।
এই জন্য ভাবলাম যে আপনার একটা যদি কিনে আপনার উপকার হয়, এই জন্য আবার ঘুরে আইছি। আমার প্রয়োজন নাই, তা একটা দেন, আমি নিজেই খেলা করবো ওটা দিয়ে।
আচ্ছা।
আপনাকে দেখে অনেক খারাপ লাগলো, এই জন্য ঘুরে আসলাম আবার। আমি যাব হচ্ছে ওই ইয়ার দিকে, এয়ারপোর্টের দিকে।
আচ্ছা।
শব্দ হয় এটা?
হ্যাঁ।
থাক, ফেরত দেওয়া লাগবে না চাচা, রাখেন।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, হ্যাঁ?
আল্লাহ রহম করুক বাবা।
আচ্ছা, আচ্ছা, ভালো থাকেন না। সালামু আলাইকুম। এগুলা গ্রাম অঞ্চলে বাচ্চারা নিয়ে খেলতো আগে, আমরা ছোটবেলায় এগুলা দেখছি, খেলছি। এটাকে বলে হলো ফিসকা, একটা পাখি। এই চাচা এটা দিয়ে দিছে, এটা ঘোরালে পাখির মতো শব্দ হয়। ওনাকে দেখে আসলে অনেক খারাপ লাগলো, এই জন্য আমি আবার ঘুরে আসলাম গাড়ি নিয়ে। ওনাকে এটা কিনে নিলাম, চাচা অনেক খুশি হলো। আপনারাও যদি এরকম মুরব্বী মানুষ দেখেন যে হয়তো অনেক ছোট ব্যবসা করতেছে, কিন্তু কেউ সেই জিনিসগুলো আসলে কিনে না, সচরাচর মানুষ কিনে না, সেই জিনিসগুলো আপনারা একটু কেনার চেষ্টা করবেন, তাদের জন্য অনেক উপকার হবে। চাচা অনেক খুশি হয়েছে, আপনারা হয়তো একটু দেখছেন, অনেক খুশি হয়েছে। তো ভালো থাকবেন বন্ধুরা, সালামু আলাইকুম।